কুলতলীতে কুমিরের আতঙ্ক, শেষমেশ বন দপ্তরের জালে কুমির। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আপনাদের সঙ্গে আমি লুসি। কুলতলির ময়রাচক গ্রামে কুমিরের আতঙ্ক। ময়রাচকের বাসিন্দা দিলীপ দলুই দেখতে পান তার পুকুরে নামছে কুমির। এরপরই খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এসে মেশিন বসিয়ে পুকুরটির জল কমিয়ে নাইলনের জাল খাটিয়ে দেন। রাতভর চেষ্টায় অবশেষে সকালে প্রায় সাড়ে পাঁচ ফুটের কুমির ধরা পড়ে বন দপ্তরের হাতে। কুমিরটিকে সুন্দরবনের গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে খবর। জেনে নেব কি বলছেন স্থানীয় বাসিন্দারা এবং বন দপ্তর আধিকারিকরা।
কুমির কোথা থেকে ধরলেন?
এই জায়গাটার নাম ময়রার চক, গোপালগঞ্জ জিপির মধ্যে পড়ে এবং ডোঁজোড়া দুটো গ্রাম পঞ্চায়েতের মা মিডিলে আর কি।
এই কোন নদী থেকে এসছে?
এটা মাতলা নদীতে এসছে।
এই খবর দিল কারা?
এখানকার লোকেরা খবর দিয়েছে, আমরা দেনাদার এসে কুমিরটাকে সবার সহযোগিতা, পাবলিক এবং আমাদের স্টাফ সবাই সহযোগিতা করে কুমিরতে জালটা জালটাল দিয়ে কুমিরটা ধরা হয়েছে।
ছাড়া হবে কোন জায়গায়?
এটা ডিপার্টমেন্ট যেখানে নির্দেশ দেবে, এখন ডিপার্টমেন্টকে আমরা জানাবো, ডিপার্টমেন্ট যেখানে নির্দেশ দেবে কুমিরটা সুস্থ সবল সব ভালো আছে।
এই কত বছর বয়স হবে কুমিরটা?
বয়স আনুমানিক সাড়ে ছ বছর হবে, মেয়ে কুমির।
কি নাম আপনার?
আমার নাম Mohammad Abu Jafar Molla, Piyali beat officer.
কি নাম আপনার?
আমার নাম দিলীপ দলুই।
কিভাবে দেখলেন কুমির?
ও কালকের আটটার সময় দেখা দেখে পাওয়া গেছে, গেলে ওই আটটা থেকে রাত দুটো পর্যন্ত ধরা হয়েছে, আবার চলে গেছিলো, আবার ফের এই সন্ধে এই সকাল নটা পর্যন্ত ধরা হয়েছে।
কারা এসে নিয়ে গেল?
ওই ফরেস্টারের বড়বাবু এসেছিলো, নিয়ে চলে গেছে।
এরকম কি প্রায় সময় আসে এখানে?
হ্যাঁ, আমাদের মরচয় প্রায় সময় আসে।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ দলুই।